হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি বন্দনা, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে নাস্তাটা বানাচ্ছি মিক্স পরোটা। তো শুধুমাত্র আঙ্কেলের জন্যই বানাচ্ছি। তো দেখো মিক্স পরোটাই বানানো হয়ে গেল। আর এটা হচ্ছে দুপুরে রান্না করছি আমি আমার জন্য, আমি ভাত খাবো তার জন্য। তো আঙ্কেল খাবে না, আঙ্কেল পরোটা খেয়ে নিয়েছে, তার জন্য আমি রান্না করে নিয়েছি তাড়াতাড়ি। তো দেখো বাঁধাকপি চচ্চড়ি করছি। তো আমি একদমই সিদ্ধ করে আর বানাবো না, একদম এক চোখা করে নেব। তার জন্য মশলা একদম দিয়ে কপিটাকে দিয়ে দিলাম। তো আমি গ্যাসটাকে সিম করে আস্তে আস্তে করে বানাবো, আর তার সাথে বড়ি ভাজা করব। তো আমি একা খাবো, আর বেশি কিছু বানাবো না, যেহেতু জুস ফুস আর বানাই না, ঝোল টোল, একা তো খাবো। আজকে নিরাম বৃহস্পতিবার, তার জন্য একটু বাঁধাকপি চচ্চড়ি করে নিচ্ছি, আর তার সাথে একটু বড়ি ভাজা করে নেব। তোমরা কে কী দুপুরে খেলে কমেন্ট করে জানাবে। আমার তো এই খাবার বাঁধাকপি চচ্চড়ি আর বড়ি ভাজবো, ওটাকে একটু থেতো করে নিব, ঠিক আছে। আর তোমাদের কার কী খাবার একটু কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। দুপুরে কে কী বানিয়েছো? আজকে তো সবারই নিরাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সবাই নিরাম খাবে, তাই আমিও নিরাম করে নিচ্ছি। তোমরা ভিডিওটা দেখবে পুরোপুরি, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর বন্ধুরা কেমন ভিডিওটা হচ্ছে একটু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। তো আমি বেশি ভালো ঠিকঠাক করে ভিডিও বানাতে পারছি না, আর কাজের টাইম সময়ের টাইম পড়ছে না, ঠিক আছে। তার জন্য যে সব কিছু একদম ধীরে ধীরে একটু একটু করে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব সেইটুকু হচ্ছে না, যতটুকু পারি সেটুকু করছি। আর মেন হচ্ছে একটা লং ভিডিও দিতে হবে, তার জন্য দিচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে পাশে থেকো বন্ধুরা, বেশি কিছু বলবো না। তো রান্নাটা করা হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আসছি, দেখা হচ্ছে। তো দেখো আমি রান্না করে নিয়েছি চচ্চড়ি, তো বাঁধাকপি চচ্চড়ি আর একটু বড়িটা ভেজে সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে একটু পুদিনা পাতা চাটনি নেব। পুদিনা পাতার চাটনিটা একটু খেতে ভালো লাগে গরম গরম ভাতে। তো আমার রাত মানে দুপুরের খাবার হচ্ছে এটাই, পুদিনা পাতা চাটনি, বড়ি ভাজা করে একটু ইয়ে করেছি, আর তার সাথে বাঁধাকপি। বাঁধাকপিটা এত খাবো না, একটু নিবো আর রেখে দিব, ঠিক আছে। তো চলো খেয়ে নিই। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।